চুল তো ভিজছে না।
আমাকে জল জল ঢেলে দিলে কেন?
এ মা, জল ঢেলে দেবে কেন?
আমি জল ঢেলে দিইনি তো, আমি জল দিইনি তো।
ঠান্ডা গিয়ে বাবারে ঠান্ডা লাগি।
ঠান্ডা লাগছে? সে তো লাগবে ঠান্ডা, তাড়াতাড়ি স্নান করে নে, তাহলে ঠান্ডা লাগবে না।
বাবারে ঠান্ডা না, তাড়াতাড়ি চান করো তাহলে ঠান্ডা লাগবে না। হ্যাঁ বাহ বাহ,
শুধু মাথার চুলই তো ভিজছে, গা তো ভিজছে না।
গায়ে জল দাও, গায়ে জল দাও, গায়ে জল দাও।
ওই দেখ কি পাখি এসেছে।
কি পাখি এসছে বাবা? বাহ,
হয়েছে স্নান?
হাত হয়েছে তো।
হয়েছে? আচ্ছা। কি মা
চান করিয়ে দিচ্ছে। চান করে আবার কাচতে হয় জামা কাপড়, সব জানে।
স্নান করে আবার জামা কাপড় কাচবে, গামছা কাচবে, কি পাকা বলো তো। এ বাবা, এভাবে জামা কাপড় কাচতে হয় স্নান করে? আমার সব কষ্ট দূর হয়ে গেল গো, আর জামা কাপড় কাচতে হবে না আমাকে, সব কষ্ট আমার দূর হয়ে গেছে।
জলটা ফেলে দিতে হবে।
স্নান করে জামা কাপড় সব নিজের জামা কাপড় নিজেই কাচছে, আমার আর কোনো চিন্তা নেই, চিন্তা নেই।
প্যান কোথায়? প্যান কোথায়?
প্যান্টটা কেচে দাও, প্যান্টটা কেচে দাও। ও আবার জলও ফেলে দিচ্ছে।
প্যানটা কাচো।
প্যান্ট কেচে দাও,
এটা তো গেন গামছা।
এটা তো গামছা, প্যান্টটা কাচো।
প্যান কোথায় তোমার?
ওরে বাবা কি কাজ করছে, এই যে প্যান্ট পেয়েছে। ওরে বাবা কি সুন্দর কাচছে।
এবার আমি জল ফেলে
হ্যাঁ জলটা ফেলে দাও, আজকের মতো সব শেষ। হ্যাঁ চলো, হয়ে গেছে কাচা,
না, আমি কাটছি, আমি পড়ে যাব।
আর কাচতে হবে না, ছেড়ে দাও।
দাও এবার, এবার, এবার দাও, এবার দাও।
ওরে দেখেছো, ছাড়বে না, জল ছাড়বে না।
দে দে দে, দে, আমার একটু দে, আমি কেচে মেলে দিই দে।
না।